এই হলো অর্গানিক ফার্টিলাইজার। এই অর্গানিক ফার্টিলাইজার এখন খুব রমরমা চলছে, কারণ সবাই চায় বাগানে অর্গানিক খাবার দিতে, কেমিক্যাল কেউ চায় না। আজ দেখাবো যে পার্সেলগুলো আমার তৈরি করা, কোনো কোনো পার্সেল 20 কিলো, কোনোটা 10 কিলো, কোনোটা 5 কিলো করে পার্সেল আছে। এই পার্সেলগুলো চলে যাবে Andaman, north middle Andaman, Port Blair. তো এখানে এরকম আমাদের সারা ভারতবর্ষের, বাংলার বাইরে প্রচুর পরিমাণ পার্সেল যাচ্ছে এই Green view gardening shop থেকে। এই Green view gardening shop Bansdroni, এই বাঁশদ্রোণী বিবেকানন্দ পার্কে এখানে পাবেন খুব সস্তায় অর্গানিক খাবার এবং এগুলো সুন্দরভাবে আপনার বাড়িতে পৌঁছে যাবে পোস্ট অফিসের মাধ্যমে বা রেজিস্টার্ড পার্সেলের মাধ্যমে খুব কম খরচে। কুরিয়ার চার্জ একটু বেশি থাকে, সেই কারণেই রেজিস্টার্ড পার্সেলে পৌঁছে যাবে সুন্দরভাবে আপনার বাড়িতে। যারা এই অর্গানিক খাবার কিনতে চান, সব ধরনের পাবেন অর্গানিক খাবার, এখানে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ করুন 7003064801 এই নাম্বারে। অবশ্যই কেউ সরাসরি আসলে ফোন করে আসবেন। এই হলো আমার গোডাউন। এই গোডাউনে আপনি পাবেন সব ধরনের, যেমনি ধরুন গোবর সার, পুরনো গোবর সার, 2 বছরের গোবর সার দেখাচ্ছি। পুরনো গোবর সার দেখুন, পুরো পুরনো গোবর সার এখানে দেখতে পাবেন। এখানে পাবেন লেদার মিল মাত্র 45 টাকা কিলো। এখানে পাবেন অর্গানিক পটাশ, যেই পটাশ সবাই খোঁজে, অর্গানিক পটাশ, কেমিক্যাল না, অর্গানিক পটাশ, এটা পাবেন আপনি মাত্র 60 টাকায়। এখানে পাবেন মাইক্রোনিউট্রনস অনুখাদ্য। এই মাইক্রোনিউট্রনস হলো টাটার ধ্রুবি গোল্ড, এটাও আমার কাছে পাবেন মাত্র 60 টাকায়। এখানে পাবেন কোকোপিট, বিভিন্ন রকম কোকোপিট পাবেন, হাড় গুঁড়ো, শিংকুচি। এই হাড় গুঁড়ো পাবেন মাত্র 40 টাকায় এবং শিংকুচি 1 নম্বর শিংকুচি যেটা পাবেন 60 টাকায়, বাইরে 80-90 টাকা বিক্রি হয়। এবং আমার কাছে পাবেন কোকো ডাস্ট, কোকো চিপস। যারা কোকো চিপস খোঁজেন, এই কোকো চিপস আমার কাছে পাবেন। এবং শিংকুচি, হাড় গুঁড়ো এবং কি ধানের তুষ, যারা ধানের তুষ খোঁজেন তারাও পাবেন। এখানে পাবেন গার্ডেন সয়েল, মাটি, বিভিন্ন রকম বস্তায় মাটি আছে মাত্র 100 টাকা। এই গার্ডেনের মাটি, যেগুলো বাগান করার জন্য। এছাড়াও পাবেন টব, যেই টব নোনা ধরবে না, যেমনি ধরুন আপনার 10 ইঞ্চি টব, 10 ইঞ্চি টব মাত্র 60 টাকায় পাবেন আমার কাছে। এবং 8 ইঞ্চি টব পাবেন 45 টাকায়, খুব কম দামে পাবেন, ভালো কোয়ালিটির টব পাবেন। এবং 6 ইঞ্চি পাবেন 30 টাকায়। তো বিভিন্ন রকম টব পাবেন। এছাড়া চালার টব পাবেন এবং ফল গাছের জন্য, ফ্রুট জন্য পাবেন 14 ইঞ্চি প্যারালাল টব পাবেন, সব ধরনের টব পাবেন। দ্বিতীয়ত বলছি যে আপনার যদি কোনো ফাঙ্গিসাইড, এনপিকে সব কিছু এখানে পাবেন। আপনাকে 100 গ্রাম করে প্যাকেট পাবেন। এই এনপিকে, বিভিন্ন রকম এনপিকে আমার কাছে পাবেন। এছাড়াও পাবেন ফাঙ্গিসাইড পাবেন, ব্লু কপার পাবেন, ব্লাইটক্স পাবেন, সব ধরনের খাবার, যেমনি বুস্টার 2 পাবেন পোকামাকড়ের জন্য, হ্যাঁ, সব কিছুই আপনি এখানে পাবেন আমার কাছে। এবং যোগাযোগ করবেন অবশ্যই এই green view gardening shop, green view Kolkata, আমার নার্সারিও আছে এবং আপনারা যোগাযোগ করলে এখানে আপনি পাবেন অর্গানিক সারের। ভারতবর্ষের সারা সব রাজ্য থেকে এখানে অনলাইনে অর্ডার দেওয়া হয় এবং আমরা ঠিকঠাক পুরো একদম পৌঁছে দিই বাড়িতে। তো এছাড়া যারা কলকাতার মধ্যে থাকেন তাদের বাইকে ডেলিভারি হয়। আমাদের মানে মোটর রিক্সা আছে, সেখানেও আপনার কাছাকাছি যারা থাকেন তাদের পৌঁছে দেয়। যে বিশেষ করে ভার্মি কম্পোস্ট, 1 নম্বর ভার্মি কম্পোস্ট কেঁচো সার পাবেন মাত্র 25 টাকা কিলো, যার মধ্যে কোনো ভেজাল থাকবে না। আর নর্মাল ভার্মি আছে আমাদের কাছে 20 টাকা, 15 টাকা। এগুলো আপনি ভার্মি কম্পোস্ট, যারা বাগান করে এখনও ভার্মি কম্পোস্ট সঠিকভাবে পাননি তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং কিছু প্রবলেম হলে আমার কাছে কন্ট্যাক্ট করবেন, ফোন করবেন। আর প্রত্যেকে দেখুন আমাদের কাছে চার্ট আছে, কোন ওষুধ কোন কাজে কতটা ব্যবহার করবেন সব কিছু এখানে দেওয়া আছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকার আসে, অবশ্যই শেয়ার করবেন। অনেকেই জানে না যে এখানে এত কম দামে ফার্টিলাইজার পাওয়া যায়, বিশেষ করে অর্গানিক ফার্টিলাইজার পাওয়া যায় খুবই কম দামে। আপনারা কম্পেয়ার করতে পারেন দোকানে, অন্য দোকানের সাথে, যে এখানে কতটা কমে পাওয়া যায় এবং সঠিক, ভালো, উন্নত মানের এবং ভালো সব কিছুই এখানে পাবেন। আমাদের 1 কিলো 2 কিলো করে সব প্যাকেট আছে। এইভাবে আমরা পার্সেল করি এবং পার্সেল আমরা এখানে পাঠিয়ে দিই। নমস্কার, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ভালো থাকবেন।